আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ সবাই একসাথে নাস্তা করে নিচ্ছি, কারণ আমরা ইউজুয়ালি একসাথে নাস্তা করতে পারি না, কারণ সবাই কাজে থাকে আর সবাই যার যার কাজে ব্যস্ত। আজ হচ্ছে croissant and milk tea for breakfast. So এই জিনিসটা আমার ভাবি প্রতি বছরই বানায়, আর আজ ভাবলাম যে আপনাদেরকে এটা দেখাবো আমরা কিভাবে বানাই। সো আজকে হচ্ছে বড়ি বানাবো। এখানে নিয়েছি মাসকালাই ডাল, এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এটা ভিজিয়ে এটার সাথে একটু লবণ অ্যাড করে আমরা এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে বড়ি কেনা পাওয়া যায়, কিন্তু সবগুলো অনেক ছোট থাকে, আর আমরা নিজেরাও বাড়িতে বানাই। বেশিরভাগ বাড়িতে বানানো বড়ি খাওয়া হয়। ভাবলাম যে আপনাদেরকে দেখাবো কিভাবে আমার ভাবি বড়ি বানায় বাড়িতে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। মাসকালের ডালটা নিয়েছি, এটার মধ্যে একটু পানি অ্যাড করে নিয়েছি, কারণ পানি ছাড়া এটা ব্লেন্ড হবে না। After that, we close the lid and we put it on top of the machine. So this machine, it doesn't usually work right away. It takes time to blend because ডালটা হচ্ছে শক্ত, আর এই মেশিনটা হচ্ছে শক্ত জিনিস আস্তে আস্তে ব্লেন্ড করে। We even blend everything here. Um, I think I showed you guys um, how to blend masala. এটা হচ্ছে আমাদের গাছের লাস্ট জালি কুমড়া। এটা রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখুন, অনেক সুন্দর আছে এখনো। এটার দানা আমাদের বাগানে লাগিয়েছিলাম, এটা বড় হয়ে গেছে আর ভিতরটা এখনো সুন্দর আছে। সো এখানে আমাদের মাসকালের ডালের পেস্টটা এখানে রেডি। সল্ট অলরেডি অ্যাড করা আছে এটার মধ্যে। আমাদের বাড়িতে মিক্সার মেশিন আছে, তাই হাত দিয়ে হুইস্ক করতে হয়নি। This saves so much time, I kid you guys not. জালি কুমড়াটাকে এভাবে করে গ্রেট করে নিচ্ছি। এই গ্রেটেড জালি কুমড়াটা আমরা আমাদের মাসকালাই ডালের সাথে মিক্স করব। জালি কুমড়া পুরোটা ইউজ করিনি, এখানে হাফ ইউজ করা হয়েছে। জালি কুমড়াটাকে এভাবে করে রসটাকে বের করে নিয়েছি। Now it's almost dried. এটাকে এখন মিক্সার মেশিনে দিয়ে দিব আর এই মাসকালাই ডালের সাথে মিক্স করে নিব।
As you guys can see, I added all of them and now I'm adding salt. এই মিক্সার মেশিনেই মিক্স করে নিব, আর হাত ইউজ করব না। This is so much easier, to be honest, and it saves so much time and energy. আমাদের এইটা মিক্স করা হয়ে গেছে। আপনাদেরকে টেক্সচারটা দেখাচ্ছি। আপনাদেরকে একটা টেস্ট করে দেখাচ্ছি। যখন এটা ফুলে উঠে যাবে পানির উপরে, that means that this is good to cook now. এখানে কালিজিরা অ্যাড করা হয়েছে। এটাকে এখন ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। আপনারা যেভাবে চান সেভাবে এটাকে মিক্স করতে পারেন, কিন্তু আমরা হাত দিয়ে মিক্স করে নিচ্ছি, সিন্স শুধু কালিজিরা অ্যাড করা হয়েছে এখন। এখানে একটা পিৎজা প্যান নিয়েছি, এটা খুবই বড় একটা প্যান। এটার মধ্যে বড়ি বানাবো আজ। সো হালকা একটু তেল দিয়ে নিয়েছি এটার মধ্যে, যেন বড়িটা তুলতে ইজি হয় আর লেগে না যায়। এখানে একটা ফ্রস্টিং ব্যাগ নিয়েছি, এটার মধ্যে আমরা বড়ির ডোটা নিয়েছি। এখন একটা একটা করে বড়ি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও বড় বানাতে পারেন অথবা আরও ছোট বানাতে পারেন। It's all up to you guys, but we made it like medium size. One thing we don't like is how it's pointed upward, so I used a spoon and I fixed the top so it looks much more natural. এই প্যানটা পুরোটা ভরে যাবে, দেখুন। ঠিক এইভাবে করে বড়িটা বানিয়ে নিচ্ছি। And I know a lot of people might not have all these ingredients. So instead of using the frosting bag, you guys can use your hand, of course. তো মাশাআল্লাহ, এখানে অনেকগুলো বড়ি বানানো হয়েছে। আমরা এখন ওয়ান ফিফটি ডিগ্রির মধ্যে এটাকে কিপ ওয়ার্ম করে রেখে দিব ফর টু আওয়ার্স। এটা হচ্ছে স্টোভ ওভেনের মধ্যে দেওয়া হয়েছে। তিনটা প্যান একসাথেই দিয়ে দিয়েছি। And this is after two hours. It looks good to me. Actually এভাবে করার কারণ হচ্ছে আমাদের এখন উইন্টার টাইম অ্যান্ড এখানে অনেক স্নো পড়েছে, স্নো এখনো গলেনি। আর বাইরে এখনো কোনো সূর্যের দেখাও পাওয়া যায়নি। It's freezing cold and windy, and plus there's no sun. So how we're gonna dry this? আমি আপনাদেরকে দেখাচ্ছি, তেলটা দেওয়াতে এগুলো তুলতে অনেক ইজি হয়েছে। বড়ি কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে, আর দেখুন একটাও ভাঙেনি, সব ভালোভাবেই আছে। তো যারা বড়ি বানাতে পারেন না, অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন আর সবগুলো স্টেপস ফলো করবেন, তাহলে আপনাদের বড়িও এভাবে হবে। And yes, I know we don't give any measurements because we are not real chef. So it is most likely your preference on how many things you wanna add and how much products you wanna use and how much amount. আর আপনাদেরকে বড়িটা দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভাবিকে অনেক ধন্যবাদ এই বড়িগুলো বানিয়ে দেওয়ার জন্য। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।